মায়েরা, একটি সন্তান জন্ম নিয়েছে, ভূমিষ্ঠ হয়েছে মা। এখানে শাস্ত্র কি বলছেন? কুবের ভূমিষ্ঠ কাল জানি দেবগণ, স্বর্গ হইতে পুষ্প বৃষ্টি কইল বরিশন। একটা সন্তান হয়েছে মা, এই জগতে অনেক সন্তান তো প্রতিদিন জন্ম নিচ্ছে, নিচ্ছে না মায়েরা? বলুন তো মা। কিন্তু দেবতাগণ পুষ্প বরিশন করছে এমন কোন সন্তান আমরা চোখে দেখেছি? তাহলে আজকে দেবতাগণ পুষ্প বরিশন করছে, একটি সন্তান হয়েছে, কার ঘরে হয়েছে? ব্রাহ্মণের ঘরে নয়, বৈষ্ণবের ঘরে নয়, কার ঘরে মা? জাতিতে কি ছিল? হাড়ির ঘরে। মা সুদেবীর গর্ভে এসেছে, হাড়ির ঘরে একটি ছেলে হয়েছে, দেবতাগণ পুষ্প বরিশন করছে। কি আশ্চর্য ঘটনা দেখুন। তত্ত্বদর্শিকারগণ বসে আছে, দুজনের মধ্যে ঝগড়া বেঁধে গেছে। বলে দেখো গো, দেবতাদের কোনো কাজ নেই তো, দেবতাদের মাথাটা খারাপ হয়ে গেছে। বলে কেন? না, দেবতাদের মাথা খারাপ হবে না, একটা হাড়ির ঘরে ছেলে হয়েছে, ব্রাহ্মণ বৈষ্ণবের ঘরে না, একটা হাড়ির ঘরে ছেলে হয়েছে, আর দেবতাগণ পুষ্প পরিশন করছে, তাহলে দেবতাদের মাথা আর আছে? তখন আর একজন তত্ত্বদর্শিকার বলছে, শুনে রাখো, দেবতাদের মাথা খারাপ হয়নি, শোনো, হয়েছে তোমার মাথা খারাপ। বলে আমার মাথা খারাপ? বলে হ্যাঁ, তোমার মাথা খারাপ হয়েছে। বলে একবার খুদিয়ে দেখো, একবার খুদিয়ে দেখো, যে ছেলেটি জন্ম নিয়েছে, দেবতাগণ পুষ্প পরিশন করেছে, কি পুণ্য করেছে আর কি পাপ করেছে একবার খুদিয়ে দেখো। দেবতাদের মাথা খারাপ হয়নি, হয়েছে তোমার খারাপ। কারণ কি পাপ করেছে আর কি পুণ্য করেছে, কি পুণ্য করেছে দেবতাগণ পুষ্প পরিশন করলো, আর কি এমন ছোটখাটো পাপ করেছে যে তাকে ব্রাহ্মণ ঘরে জন্ম দিল না, বৈষ্ণব ঘরে জন্ম দিল না, হ্যাঁ, একটা হাড়ির ঘরে জন্ম দিল। তাহলে মায়েরা বলুন তো, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন না, কর্মফল ভোগ কর মা, কর্মফল ভোগ কর। তাহলে কি এমন কর্ম করেছে দেবতাগণ পুষ্প পরিশন করেছে, আর কি পাপ করেছে যার জন্য তার হাড়ির ঘরে জন্ম হলো, ব্রাহ্মণের ঘরে হলো না, বৈষ্ণবের ঘরে হলো না। দেখেছেন মা, লীলাগুলো আমাদের কেন আস্বাদন করতে হয়? এই জীবকে এই মনুষ্য জগৎ থেকে ভগবানের চরণে নিয়ে যাওয়ার জন্য, এই জন্য কীর্তন। এই যে কীর্তন শুনবেন, নিজে ঘরে গিয়ে ভাববেন মায়েরা, আপনি কারোর উপরে রাগ করবেন না, কারোর উপরে অভিমান করবেন না। ভগবানের উপরে, মন্দিরের উপরে, ঠাকুরের উপরে আমরা অনেক সময় অভিমান করি, বাড়ির লোকের উপরে অভিমান করি না, বাবা মার উপরে করি না। হ্যাঁ, দেখো না, মদনের বাবার 10 বিঘে জায়গা, তুমি কি করছিলে? ওই দোকানে চা খেয়ে খেয়ে কাটিয়ে দিয়েছো, দোকানে জায়গা কিনতে পারো নি। বাবা মাকে আমরা দোষ দিই, দিই না মায়েরা? সাধারণ কথা বলছি, এরকম হাজার হাজার ভুরি ভুরি প্রশ্ন। তাহলে এবার নিজে খুঁজে দেখিনি আমি যে আমি কি এমন কর্ম করেছিলাম। অনেক সময় আমরা বাবা একটা গাছ লাগিয়েছে, এখনকার দিনে ছেলেপুলেরা বলে বাবার মাথায় কিছুই ছিল না, এইখানে একটা মাঝ মাঠে এখানে একটা গাছ লাগায়, এই গাছটা এখন কাটতে হবে।
আরে তখনকার সময়, এখন থেকে 100 বছর আগে ছিল এগুলো কেমন জায়গা বলুন তো মায়েরা? তখনকার সময় অনুযায়ী গাছটা লাগিয়েছে। তখন কি আর এটা ভাবনা ছিল যে এখন এই রকম পরিবেশ আসবে? কিন্তু এটা আমরা বুঝি না। সেই ছেলেগুলো আগে বাবা মাকে দোষ ধরে। তাহলে চিন্তা করে দেখুন, আজকের ওই যে দেবতাগণ পুষ্প পরিবেশন করছে, কি পাপ করেছে আর কি পুণ্য করেছে, আজকের বিচারটা আমাদের জানতে হবে। আমরাও পূর্বজন্মে কি পাপ পুণ্য করেছি, সেই পাপ পুণ্য বিচার করে এই জন্মে আমরা জন্ম নিয়েছি। যেমন আমার নাম শচীনন্দন দাস অধিকারী, আমার কর্ম হলো কীর্তন করা। প্রত্যেকটি মানুষের যে যার কর্ম অনুযায়ী নাম ধাম তার কর্ম সব কিছু ভগবান বিচার করে এনেছে। তার পূর্বজন্মের কর্ম পাপ পুণ্য বিচার করে, এটা লক্ষ্য করবেন মায়েরা। ঠিক এই জন্মেও, এই জন্মে পাপ পুণ্য বিচার করে তবেই আপনি পরজন্মে জন্ম লাভ করবেন। আপনি ভাবছেন যে আপনি এই বাংলার মাটিতে জন্ম নিয়েছেন বলে পরজন্মে ইরাকে জন্ম হবে না, আফগানিস্তানে জন্ম হবে না, এটা খুব ভুল। এই বাংলার মাটিতে যদি আপনি কর্ম খারাপ করে থাকেন মা, এর পরজন্মে হয়তো আপনাকে ইরাকেও জন্ম নিতে হবে, আফগানিস্তানে জন্ম নিতে হবে, পাকিস্তানে চলে যেতে হবে। এই বাংলার মাটিতে জন্ম নিয়ে হাগৌর হা কৃষ্ণ বলে ঘরের ছেলেকে একটু ভালোবাসলাম না, বলুন তো মা, ভালো কর্ম যদি না করি তাহলে পরজন্মে চাইবো কি করে? ভগবানের কাছে আমরা কি চাইবো মায়েরা? এই জন্য বলেছে, ওরে খোকা, না চাইতে আমি তোদের সব দিয়েছি, তোরা তবু আমাকে চাইছিস। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এটা কখনো আমরা ভাবি না, হিংসা করি ঠাকুরের উপরে, অভিমান করি, রাগ করি, কখনো করবেন না। আপনি যেমন কর্ম করেছেন সেই অনুযায়ী আপনি সব পেয়েছেন, আপনি নিতে পারেন না। ভগবান বলছে আমি সবাইকে সমানভাবে দিয়েছি, কাউকে কম বেশি দেইনি, সবাইকে সমান দিয়েছি, কিন্তু তুমি নিতে পারোনি তোমার দুর্বলতা, কিন্তু আমি সবাইকে সমানভাবে দিয়েছি।
হরিবল।
আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ। আমি তো
আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ।
আমি না ডাকিলে হৃদয় মাঝারে, আমি না ডাকিলে হৃদয় মাঝারে, নিজে এসে দেখা দিয়েছ।
আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে
এ দয়াময়
চেয়েছ।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান, যে দার্শনিকরা তার জীবনটাকে উৎসর্গ করে এই জীবকে, জগৎ জীবকে, জীবাত্মাকে পরমাত্মার কাছে পৌঁছে যাওয়ার জন্য তারা আবর্জনা রাস্তাটাকে পরিষ্কার করে দেয়। তারা গানের দ্বারা, তাদের ভাষার দ্বারা লিপিবদ্ধ করে জগৎ জীবের কাছে পৌঁছে দিয়েছেন মায়েরা। শুধু আমরা যদি সেগুলোকে একটু চর্চা করে, অনুভব করে, অনুকরণ করি, তাহলে দেখবেন আমরা সব উত্তর আমরা ঘরে বসে পেয়ে যাব। আমাদের ভগবানকে কাছে ছুটে যেতে হবে না, কাউকে দোষ দিতে হবে না। তাই বলছে দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছো, আমি না ডাকিলেও হৃদয় মাঝারে তুমি নিজে এসে দেখা দিয়েছ। আমরা কিন্তু প্রকৃত ভগবানকে আমরা কেউ ডাকি না। আর যদিও বা ডাকি, কখন ডাকি মায়েরা? বিপদে পড়লে, দুঃখে ডাকি, সুসময়ে আমরা কেউ ডাকি না। কিন্তু ভগবান বলছে তোমাদের ডাকতে হবে না, না ডাকলেও আমি তোমাদের কাছে যাব। তাই বলছে আমি তো তোমারে চাহিনি জীবনে। আমরা ভগবানকে চাই না, যদি চাইতাম তাহলে আমাদের এত কষ্ট, এত দুঃখ, এত কি গো মায়েরা, এত আমফান, এত আয়লা, দেখছেন না? আবার নাকি বন্ধ হবে, করোনা, কত রকম। এই যে কষ্ট, ঝড়, এত কিছু আমরা সহ্য করে তবুও তার প্রতি দৃঢ় বিশ্বাস রাখুন, যতই ঝড় আসুক, যতই করোনা আসুক, যা কিছু আসুক না কেন, যদি আমরা বিশ্বাস রাখি তার প্রতি, হে দয়াময়, তুমি আমাদের জগৎ পিতা, এই সংসারটা তোমার, তুমি যদি এই সংসারটাকে রাখলে রাখো, মারলে মারো, এমন করে যদি কেউ আমরা আত্মসমর্পণ করি তাহলে ভগবান তার হয়ে যায়। তাই বলছে, আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছো। আমি না ডাকিলেও হৃদয় মাঝারে নিজে এসে দেখা দিয়েছ। আমরা না ডাকলেও ভগবান অনুশক্তি রূপে, অনুচৈতন্য রূপে দেখা দিয়েছে। আর কি বলছে জানো? চির আদরে বিনিময়ে সখা, চির অবহেলা পেয়েছ, চির আদরে বিনিময়ে সখা, চির অবহেলা পেয়েছ, আমি দূরে ছুটে যেতে দুহাত প্রসারি, ওগো ধরে টেনে কোলে তুমি নিয়েছো।
আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে
হরি বল।
চেয়েছ, আমি তো তোমারে চাহিনি জীবনে।
বলছে, চির আদরের বিনিময়ে সখা চির অবহেলা পেয়েছো। মায়েরা, আমরা অনেক কিছু খারাপ কাজ করি, আমরা অনেক কিছু করি, তবুও ভগবান জানে যে এরা আমার সন্তান, এরা আজ বোঝে না, কাল বোঝে না, একদিন না একদিন বুঝবে। যেমন মায়েরা দেখবেন সন্তানকে বেশি আদর করেন। মা কি সন্তানের 100 মা 100 ভুল করলে আমরা তাকে ক্ষমা করে দিই, দেই না? কিন্তু পরের ছেলেটা যদি একটু দোষ করে আপনি কি বলবেন? হ্যাঁ, ওই ছেলেটা একদম বাজে, জানিস এক খোকা ওদের বাড়ি যাবি না, ওদের বাড়ির ছেলেটা খুব খারাপ। কিন্তু প্রত্যেকটা মা চায় তার সন্তানকে সে আমার ছেলেটা খুব ভালো। কি বলছে চির আদরের বিনিময়ে বেশি আদর করতে নেই মায়েরা, শুনে রাখুন, বেশি আদরে বাঁদর হয়। ছেলেদেরকে আদর করবেন কিন্তু বেশি নয়, বেশি হলে পড়ে যায়। এই জন্য শাস্ত্র বলছেন, উন্মাদ মাতৃদোষেনা পিতৃদোষেন মূর্খতা, অদাতা বংশ দোষেন কর্মদোষেন দারিদ্রতা। মায়ের দোষে সন্তান উন্মাদ হয়, শাস্ত্র বলছেন বা বলছে উন্মাদ মাতৃদোষে না, পিতার দোষে সন্তান মূর্খ হয়। কোনো ছেলে যদি ক্লাসে ফেল করে, বলে কি গো তোমার ছেলে পড়াশোনায় আজকে রেজাল্ট কেমন করেছে? বলে আর বলো না, ছেলেটাকে এত টিউশনি দিয়েও রেজাল্ট কর। বলে তাহলে আর পড়িয়ে কি হবে, ফেল যখন করেছে ওকে কাজে লাগিয়ে দাও। তার পড়াটা গেল মায়ের আস্তে আস্তে। তাই বলছে উন্মাদ মাতৃদোষেন পিতৃদোষেন মূর্খতা, অদাতা বংশদোষেন কর্মদোষেন দারিদ্রতা। বংশদোষে অদাতা হয় আর কর্মদোষে দারিদ্র হয়। অনেক ছেলে আছে দেখবেন মা সংসারে কুড়ে আছে, একদিন যদি 500-1000 টাকা রোজগার করেছে 7 দিন শুয়ে থাকবে, সেই টাকা খরচ না করলে তবে যাবে না, তাকে গুতিয়ে গুতিয়ে বার করতে হয়। তাহলে কর্মদোষে দারিদ্র, কিন্তু এই জগতে দারিদ্র কেউ নেই, কিন্তু সে কর্মফলে দারিদ্র হয়। তাই আমি মায়েদেরকে বলবো মা, দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, চির আদরের বিনিময়ে সখা চির অবহেলা পেয়েছ। হে দয়াময়, আমাদের কাছে তুমি অবহেলা পাও কারণ আমাদের বেশি ভালোবাসো বলে। এটা যদি বেশি না ভালোবাসতে তাহলে তুমি অবহেলা পেতে না। ও পথে যেও না ফিরে এসো বলে, কানে কানে কত কয়েছো, আমি তবু চলে গেছি ফিরায়ে আনিতে, আমি তবু চলে গেছি ফিরায়ে আনিতে, পাছু পাছু ছুটে তুমি গিয়েছো।
আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ।
আমি তো তোমারে
জীবনে।
ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, আজকে কি এমন পাপ করেছে, কি পুণ্য করেছে, দেখুন মায়েরা, কীর্তন শুনে ঘরে গিয়ে নিজেকে নিজে আজ থেকে ভাববেন, কারোর দোষ দেবেন না। শ্রীমদ্ ভাগবত গীতা বলছে না, আগে তুমি নিজেকে নিজে চেনো, তারপরে জগৎটাকে চিনবে। না হলে পরের দোষ বলবে, ও পাশে বাড়ি উমুকের জন্য আমার ছেলেটা খারাপ হয়ে গেছে। না, উপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে, পরের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকে পড়তে হয়। এটা কখনো ভাববেন না মায়েরা। তাহলে আজকের ওই ছোট্ট ছেলেটি দেবতাগণ পুষ্প পরিবেশন করছে, তাহলে কি পুণ্য করেছিল আর কি পাপ করেছিল? তাহলে এখানে একটা ছোট্ট ছেলের পাপ পুণ্য বিচার করতে গেলে মায়েরা, আচ্ছা বলুন দেখি, ছোট্ট ছেলেটা সবে মাত্র জন্ম নিয়েছে, তাহলে এই ছেলেটি এই জন্মে কি কোনো পাপ পুণ্য করেছে? তাহলে পূর্বজন্মের পাপ পুণ্য বিচার করেই তবেই সে পুণ্য লাভ করছে। তাহলে পূর্বজন্মে যেতে হবে, ওই ছোট্ট ছেলেটি কি পাপ করেছিল যে সে ব্রাহ্মণ বৈষ্ণব ঘরে হলো না, হাড়ির ঘরে জন্ম হলো, কি অপরাধ করেছিল আর কি পুণ্য করেছিল যে দেবতাগণ তাকে পুষ্প বরিশন করছে আর উলুধ্বনি শঙ্খধ্বনি দিচ্ছে সবাই। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল, উলুধ্বনি উলুধ্বনি
হরিবল।
তাহলে ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, তাহলে একটু আমরা পূর্বজন্মে চলে যাব। ওই ছেলেটি কেমন পাপ পুণ্য কি করেছেন, আমরাও ঠিক তেমনি বাড়িতে গিয়ে ভাববেন, মা এই জন্মে আপনি সারা জন্মে কি করছেন কি না করছেন আপনি নিজেই জানেন। এবার নিজেকে নিজে দিয়ে বিচার করে দেখবেন আমি কি ভালো কাজ করেছি কি খারাপ কাজ করেছি। যেমন একটা কথা জানবেন, কোনো ছেলে যদি কোনো স্কুলে পড়াশোনা করে, কোনো ফার্স্ট বয় কি সেকেন্ড বয়, দেখবেন পরীক্ষা দেওয়ার পরে বাড়িতে গিয়ে সে নিজে কিন্তু সেই প্রশ্নটাকে আবার বাড়িতে রাতের বেলা দেখে নেয় যে 100 মার্কের পরীক্ষায় সে নিজে দেখে কত পাবে। সে পারফেক্ট বলে দেবে যে 100 আমি 80 লিখেছি, 80 পাবো কি 90 পাবো। তাহলে সে নিজে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে যদি সে এসে নিজের ফলাফল নিজে বলতে পারে, তাহলে আপনি সারা জনমের কর্ম করলেন, সেই কর্মের ফল আপনি কেন হিসাব পাবেন না? কি বাস্তব কিনা মায়েরা? তাহলে আজকে থেকে কাউকে কখনো আপনারা দোষ দেবেন না। বাড়িতে গিয়ে নিজেকে নিজে চর্চা করবেন, নিজেকে নিজে ভাববেন যে আমি এই জন্মে কি পাপ পুণ্য করেছি, তাহলে পরজন্মে আমি কোথায় জন্ম নেব, কি চাইব, কি কর্ম করব। তাহলে আজকের ওই ছেলেটি পূর্বজন্মে ছিল একজন রাজা। দেখুন রাজা হয়ে তার অভিনতি দেখুন কেমন। রাজার নাম ছিল লক্ষ্য সুধা রাজা, নামটা মনে রাখবেন মায়েরা।
পূর্বজন্মে ছিল লক্ষ্যসুধা রাজা। সেই রাজা ছিল একজন ধার্মিক রাজা, ভক্তিপরায়ণ রাজা। কিন্তু রাজাদের একটা কাজ ছিল কি জানেন? বনে গিয়ে ওই তীর ধনুক নিয়ে পশু শিকার করতেন মা। তখনকার সময় রাজাদের তো এই ব্যাপার ছিল, তীর ধনুক নিয়ে তারা বনে যেতেন, পশুকে শিকার করতেন মা। ঠিক তেমনি ওই লক্ষ্যসুধা রাজা তীর ধনুক নিয়ে বনে গিয়েছেন মা। এবারে অদূরে দেখতে পাচ্ছেন একটা সুন্দর হরিণ কচি ঘাস খেতে খেতে নাচতে নাচতে ওই পথ দিয়ে চলে যাচ্ছে। রাজা চিন্তা করলো, এত সুন্দর হরিণটিকে আমি তীরবিদ্ধ করব। এই বলে তীরটাকে যোজনা করে হরিণটিকে লক্ষ্য করে তীরটাকে এমন করে ছুড়লেন, তীরটাকে এমন করে ছুড়লেন, সেই তীর গিয়ে হরিণটির বুকে গিয়ে এই তীরটি বিঁধে গেল। আর যখন হরিণটির অঙ্গে গিয়ে তীর বিঁধে গেল, হরিণটি ধুলার উপর লুটিয়ে ছটফট ছটফট করতে করতে কাঁদছে, ছটফট ছটফট করছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। হরিণটি বাঁচবার জন্য শত চেষ্টা করছে, আমাকে বাঁচাও বাঁচাও, কিন্তু সেই জঙ্গলে কে তাকে বাঁচাবে মা? রাজা যখনই তীর দিয়ে যোজনা করলেন, হরিণটি ধুলায় পড়ে কাঁদছে, ছটফট করছে। রাজা অট্ট হাসিতে হাসছে, কি আনন্দ, কি আনন্দ, হ্যাঁ হরিণটিকে আমি এক তীরে একেবারে বধ করে দিয়েছি। তাহলে হরিণটি কাঁদছে আর রাজা মনের আনন্দে হাসছেন। প্রশ্নটা দেখুন মায়েরা, বলে না এই যে গতকাল তার আগের দিন গেল পৌষ সংক্রান্তি, কারোর হলো পৌষ মাস আর কারো হলো সর্বনাশ। অনেকের মায়েরা হয় না, পাশের বাড়ির লোকের যদি কোনো বিপদ হয় মা, আর আপনি পিঠে পায়েস করে আনন্দ করে ঢাল ঢোক বাজাবেন, সেটা কখনো করবেন না মা। কারণ সব কিছু বিবেচনা করে চলতে হয়। তা এদিকে রাজা হাসছে আনন্দে, আর হরিণটি কাঁদছে, ছটপট করছে তার প্রাণ রক্ষার জন্য। তাহলে বলুন তো মায়েরা, হরিণটি বলছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আর রাজার খুব আনন্দ হচ্ছে। কিন্তু ওই পথ দিয়ে একজন সাধুজি কিছুক্ষণ পরে কৃষ্ণ গুণগান গাইতে গাইতে ওই পথ দিয়ে আসছে মা। বধূ বধূ হে, ওগো বধূ, ওগো বধূ কিয়া বলিব আমি, ওগো বধূ হে, ও গো বধূ কি আর বলিব আমি, ও গো বধূ হে, ও গো বধূ হে, ও গো বধূ কি আর বলিব আমি, জীবনে মরণে জনমে জনমে বধূ প্রাণনাথ হয় তুমি বধূ হে, ও গো বধূ প্রাণ নাথ হয় তুমি। তোমার চরণে আমার পরাণে বাঁধিলাম প্রেমের ফাঁসি বধূ, তোমার চরণে আমার পরাণে।
বাঁধিলাম রূপের ফাঁসি।
আবার সব সমপ্রিয়া এক মন হইয়া,
সব সম পিয়া এক মন হইয়া,
আবার সব সমপ্রিয়া এক মন হইয়া, ওগো নিশ্চয়ে হইন দাসী, নিশ্চয়ে হইন দাসী।
হইল দাসী।
বলি তোমা ভিন্নয়ান আমি জানি না গো, তোমা
তোমা ভিন্ন জানি না গো।
ওগো তুমি আমার ভজন পূজন, তোমা ভিন্নয়ান জানি না গো।
ও গো তুমি আমার ভজন সাধন, তুমি ভিন্ন জানি না গো।
ওই না তুমি আমার ভজন পূজন তোমা ভিন্নয়ান জানি না গো। একুলে ও কুলে দুকুলে গোকুলে আপন বলিব কায় বধূ।
এ কুলে ও কুলে দুকুলে গোকুলে আপন বলিব
একুলে ও আবার শীতল জানিয়া শরণ লইনু,
ওগো শীতল জানিয়া শরণ লইন,
ওই না শীতল জানিয়া শরণ লইনু, ও দুটি কমল পায়,
ও দুটি কমল পায়।
ও দুটি কমল বলি স্থানে দাও হে ওই চরণে,
স্থান দাও হে ওই চরণে,
ওই না চরণে তোমার শরণ নিলাম বধূ, স্থানে দাও হে ওই চরণে, চরণে
আমি শরণ নিলাম ওই চরণে,
বলি স্থানে দাও হে ওই চরণে, চরণে তোমার
শরণ নিলাম ওই চরণে, স্থান দাও হে ওই চরণে।
স্থানে দাও। ওগো আখির নিমিষে যদি নাহি হেরি, তবে তো পরাণে মরি। আবার দ্বিজ চণ্ডীদাসে কয় এমন পীরিতি
দ্বিজ চণ্ডীদাস কয় এমন প্রীতি,
কর এ সুজন সনে, কর এ সুজন সনে।
কর হে সুজন দাসে।
বলি এমন পীরির কে বা করে,
ওগো এমন পিরি কেবা করে,
বলি চণ্ডী দাসার রজকিনীর প্রেম এমন প্রেম কে বা করে। চণ্ডী
চণ্ডীদাসার রজকিনীর প্রেম,
বলি তারাই প্রেমের শিরোমণি,
ওগো চণ্ডীদাসার রজকিনীর প্রেম,
তারাই প্রেমের শিরোমণি।
ওগো চণ্ডীদাসার রজকিনীর প্রেম,
বলি তারাই প্রেমের শিরোমণি। চণ্ডীদাস হৃদয় গৌর প্রেমানন্দে হরি বল।
চণ্ডীদাসার রজকিনীর প্রেম, শিরোমণি, চণ্ডীদাসার রজকিনীর প্রেম,
শিরোমণি তারাই প্রেমের শিরোমণি।
এক সাধুজি অমন করে কীর্তন করতে করতে ওই পথ দিয়ে চলে আসছেন মা। দেখছেন একজন রাজা অট্টহাসিতে হাসছে। নাকি রাজা হাসছে, সন্মুখে হরিণটি ছটপট ছটপট করছে, তার তীর বিদ্ধ করা। এ কি? সাধুজি দেখে অভাব, এ কি লক্ষ্যসুধা রাজা? সেই রাজা মহাশয় কীর্তন শ্রবণ করে তার হৃদয়টা যেন পাথর যেমন গলিত হয়, এত সুন্দর মধুর কণ্ঠে কে এমন কীর্তন করে তার অঙ্গে এত দিব্য জ্যোতি এই পথ দিয়ে আসছে। সঙ্গে সঙ্গে তীর ধনুটি ফেলে দিয়ে সাধুজিকে দেখে প্রণাম করলেন। সাধুজিকে প্রণাম করে যখন উঠে দাঁড়ালেন, সাধুজি বলছে, এ কি লক্ষ্যসুধা রাজা, তুমি না ধার্মিক রাজা, ভক্তি পরায়ণ রাজা? আচ্ছা, তুমি রাজা হয়ে একজন ধার্মিক হয়ে তুমি এমন একটা অধর্ম কাজ করছো? বলে কেন? না, একটা তীর বিদ্ধ করে একটা হরিণকে তুমি অমন করে কষ্ট দিচ্ছ, যন্ত্রণা দিচ্ছ। তুমি কি জানো একদিন ওই হরিণটির হাতে তোমার অমন করে কষ্ট পেয়ে যন্ত্রণা পেয়ে তোমাকে মরতে হবে? সে কি রাজন? হ্যাঁ। সাধুজি বলছে, শোনো, তুমি কি জানো না, একটা কথা বলো, পাপ কখনো বাপকে ছাড়ে না। তুমি যে কর্ম করছো সে কর্মের ফল তোমাকে ভোগ করতে হবে। ওই হরিণটিকে তুমি যেমন করে কষ্ট দিচ্ছ, যন্ত্রণা দিচ্ছ, একদিন দেখবে ওই হরিণটির হাতে জন্মে না হলেও পরজন্মে তোমাকে অমন কষ্ট করে মেতে মরতে হবে। সে কি, সে কি সাধুজি, আমি তো জানি না, আমি ভুল করে ফেলেছি। তাহলে এক কাজ করো, তুমি জানো না পশু হত্যা মহাপাপ, হ্যাঁ, আর তুমি এমন কাজ করেছো। সাধুজি বলো না সাধুজি, কি করলে আমি এমন পাপ থেকে আমি মুক্তি পাবো? তীর ধনুকটি ভেঙে দিতে পারবে? ওই হরিণটিকে তুমি এমন করে তীর বিদ্ধ করে রেখেছো, হরিণটিকে বাঁচিয়ে দাও। হরিণটিকে বাঁচিয়ে দিলেন মা। হরিণটি ছুটতে ছুটতে জঙ্গলের মধ্যে প্রবেশ করলো। তীর ধনুক সম্মুখে রেখে রাজা হাত জোড় করে বলছে, সাধুজি আপনি বলুন কি করতে হবে আমায়? শোনো, তুমি একজন ধার্মিক রাজা, তোমার হৃদয় ভক্তিপূর্ণ রাজা, তুমি পারবে না ওই তীর ধনুকটা ভেঙে ফেলে দিতে। তীর ধনুক থাকলেই তোমার শিকার করতে যেতে ইচ্ছে হবে।